নগদান বইয়ের দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব আজকে দুঘরা নগদান বই নিয়ে। যে সকল শিক্ষার্থীরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, সে যতই দুর্বল স্টুডেন্ট হোক না কেন দুঘরা নগদান বইয়ে আর কখনো সমস্যা করবে না। আমরা আগে দেখব দুঘরা নগদান বইয়ের ছকটি কেমন এবং কিভাবে আমি দুঘরা নগদান বইয়ের ছকটি সহজভাবে আঁকতে পারবো, এবং এখানে একটি উদাহরণ দিয়েছি, সেই উদাহরণটি সম্পূর্ণ সমাধান আমি এখানে করে দেখাবো। তো চলো প্রথমে আমরা দেখি দুইঘরা নগদান বইয়ের ছক। দুঘরা নগদান বইয়ের ছক আঁকার জন্য শুরুতে আমাদের উপরে একটি রো লাগবে, সেই রোটাকে আমরা সমান দুভাগে ভাগ করব। ভাগ করলাম, করার পরে এই পাশে হবে ছয়টি কলাম, ও পাশে হবে ছয়টি কলাম। উপরে আমি অবশ্যই ডেবিট ক্রেডিট লিখে দিব, ডেবিট এবং ক্রেডিট। তো এই পাশের সে ছয়টি কলাম কি কি? তারিখ, বিবরণ, ছোট ছোট দুটি ঘর করব, সেই দুটি ঘরের নাম আমরা অবশ্যই জানি, সেগুলো হলো ভাউচার নং এবং খতিয়ান পৃষ্ঠা, আর দুটি টাকার ঘর, একটি হলো নগদ টাকা, একটি হলো ব্যাংক টাকা। এই ছয়টা কলাম এই পাশেও আমি করব। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা এবং দুটি টাকার কলাম। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা এবং ব্যাংক টাকা। একটা জিনিস দেখলে খেয়াল করতে পারবে যে আমরা যখন এক ঘরা নগদান বই করেছিলাম সেখানে আমার জাস্ট এতটুকু ছিল, এই ব্যাংক টাকাটা ছিল না। এখন নতুন করে একটা টাকা আসছে ব্যাংক টাকা, আর সেই ব্যাংক টাকাটা ক্রেডিট দিকেও এখানে ব্যাংক টাকা লিখলে আমাদের দুই ঘরা নগদান বইয়ের গড় হয়ে যাবে। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা এবং ব্যাংক টাকা। এই হলো আমার দুঘরা নগদান বইয়ের ছক। আমি যার অঙ্ক করব তার নামটা উপরে লিখব, নার্গিস অ্যান্ড ব্রাদার্সের দুঘরা নগদান বই করব। নার্গিস অ্যান্ড ব্রাদার্স এর দুঘরা নগদান বই। তো চলো আমরা শুরু করি। নভেম্বরের এক তারিখ কি বলেছে? হাতে নগদ ও ব্যাংকে জমা যথাক্রমে সাত হাজার টাকা ও পাঁচ হাজার টাকা। এই যে একটা জিনিস খেয়াল করো, হাতে নগদ যে টাকাটা সেটা আমরা ব্যালেন্স বিডি নামে সবসময় ডেবিট দিকে লিখবো, কারণ আমার হাতে নগদ টাকা আছে সেটা ডেবিট দিকে ব্যালেন্স বিডি হিসেবে বসাবো। কিন্তু ব্যাংকে জমাটা, ব্যাংকে জমা, ব্যাংক জমা অতিরিক্ত এরকম বিভিন্ন ধরনের কথাগুলো থাকে। তো আমাদের কখন ব্যালেন্স বিডি হিসাবে ব্যাংকের ঘরে ডেবিট দিকে হবে আর কখন ব্যালেন্স বিডি হিসাবে ব্যাংকের ঘরে ক্রেডিট দিকে হবে সে বিষয়টা আমি একটু বলে রাখি। ব্যাংকে জমা, ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত, এই তিনটা কথা যদি বলা থাকে তখন ডেবিট দিকে ব্যাংকের ঘরে ব্যালেন্স বিডি হিসেবে লিখব। আর যদি ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত এবং ব্যাংক ওডি অথবা ওডির পূর্ণরূপ ওভারড্রাফট, এগুলোর বাংলা ঘুরে ফিরে ওভারড্রাফটের বাংলা হচ্ছে জমাতিরিক্ত, এই চার রকমের কথা যদি থাকে তাহলে ক্রেডিট দিকে ব্যাংক ব্যাংকের ঘরে ব্যালেন্স বিডি হিসেবে লিখবো। তো আমাদের এখানে আছে ব্যাংকের জমা, তাহলে এটা নগদ টাকাও ব্যালেন্স বিডি হিসেবে ডেবিট দিকে এবং ব্যাংকে জমাটাও ব্যালেন্স বিডি হিসেবে ডেবিট দিকে। তো আমরা লিখে ফেলি দুই হাজার সতেরো সাল নভেম্বর মাস, নভেম্বর এক তারিখ, ব্যালেন্স বিডি কত টাকা? সাত হাজার টাকা ও পাঁচ হাজার টাকা। যদি এখানে ব্যাংক জমাতিরিক্ত কিংবা ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত থাকতো অথবা ওডি থাকতো, তখন আমরা নভেম্বর এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি নগদের ঘরে টাকাটা লিখতাম, আবার ওইদিকে দুই হাজার সতেরো সাল দিয়ে নভেম্বর এক তারিখ দিয়ে ব্যালেন্স বিডি লিখে ব্যাংকের ঘরে পাঁচ হাজার টাকা লিখতাম। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে নভেম্বর দুই, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান চার হাজার টাকা। পণ্য কিনেছি এবং চেক দিয়েছি আমি। এই যে অনেক স্টুডেন্ট কখন নগদের ঘরে টাকা বসাবো, কখন ব্যাংকের ঘরে টাকা বসাবো, এটা নিয়ে অনেক কনফিউশনে থাকে। তো মাথায় রাখবে, যদি চেক অথবা ব্যাংকের কথা উল্লেখ থাকে তখনই আমি শুধুমাত্র ব্যাংকের ঘরে টাকা বসাবো, অন্যথায় নগদের ঘরে বসাবো। তাহলে এই যে এখানে চেক উল্লেখ আছে, চেকের মাধ্যমে কিনেছি, তাহলে আমার কাছ থেকে ব্যাংকে থেকে টাকা চলে যাবে। তাহলে আমি আগেই বলেছিলাম যে নগদান বই করার ক্ষেত্রে আমার কাছে যদি টাকা আসে ডেবিট দিকে, আমার কাছ থেকে যদি টাকা চলে যায় ক্রেডিট দিকে। যারা নগদান বইয়ের পর্ব ওয়ানটা দেখতে পাবে তারা নগদান বইয়ের প্রতিটা ভিডিওর প্রতিটি অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারবে। তো তোমরা যদি পর্ব ওয়ান দেখে না থাকো, পর্ব ওয়ান দেখে আসবে, আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। তাহলে পণ্য ক্রয় করে আমি যখন চেক প্রদান করেছি, আমার ব্যাংক থেকে টাকা চলে গিয়েছে, তাহলে আমি ক্রেডিট দিকে লিখবো দুই হাজার সতেরো সাল নভেম্বরের দুই তারিখ কি বলেছে, চেকের মাধ্যমে ক্রয় করেছি, তাহলে ক্রয় হিসাব, ক্রয় হিসাব লিখে ব্যাংকের ঘরে টাকাটা বসাবো আমি, যেহেতু আমার ব্যাংক থেকে টাকা চলে যাবে। তারপরে নভেম্বর চার তারিখ কি বলেছে, চেক মারফত পণ্য বিক্রয়। এই যে মারফত কথাটা অনেকে বুঝতে পারে না, মারফতের অর্থ মানে মাধ্যমে, অর্থাৎ চেকের মাধ্যমে আমি পণ্য বিক্রি করেছি, তাহলে আমার ব্যাংকের টাকা বাড়বে। তাহলে আমার ব্যাংকের টাকা যেহেতু বাড়বে, ডেবিট দিকে নভেম্বরের বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব লিখে কত টাকা লিখবো ব্যাংকের ঘরে ছয় হাজার টাকা, চার তারিখ।
চার তারিখ।
এরপরে নভেম্বর সাত তারিখ ব্যাংক হতে উত্তোলন তিন হাজার টাকা। এই তো আসছে আমাদের দুই ঘরা নগদান বইয়ের কন্টেন্টের বিষয়গুলো। আমি কন্টেন্ট নিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছি, যদি এটা দেখো আরো ভালোভাবে বুঝবে। তা তাও আমি এখানে এখন এটা নিয়ে আলোচনা করছি যে কন্টেন্টটির বাংলা অর্থ হলো বিপরীত দাখিলা। অর্থাৎ বিপরীত দাখিলাটা কি? বিপরীত দাখিলা হচ্ছে যে একটা এন্ট্রি দ্বারা ব্যাংক এবং নগদান দুটি হিসাবেই প্রভাবিত হবে। কিভাবে? এখানে বলেছে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক থেকে উঠানোর ফলে আমার ব্যবসায়ী নগদ টাকা বৃদ্ধি পাবে আর ওদিকে ব্যাংকের টাকা কমবে। একই সঙ্গে দুটি লেনদেন নগদ ও ব্যাংক দুটো হিসাবেই প্রভাবিত হয়েছে। এটা হচ্ছে যে কন্টেন্টটি। তো দুঘরা কন্টেন্টটি শুধুমাত্র দুটি লেনদেনেরই হয়, একটা হচ্ছে ব্যাংকে জমা দান অথবা ব্যাংক হতে উত্তোলন, অথবা ব্যাংক হতে উত্তোলনের আরেকটা নামে থাকতে পারে ব্যবসায়ীর প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। তো এখানে বলা আছে ব্যাংক হতে উত্তোলন। তাহলে ব্যাংক থেকে উঠানোর পরে আমার কি ঘটেছে, ব্যাংকের টাকা কমে গেছে প্রথমে, তাহলে আমি ব্যাংকের টাকা কমিয়ে দিচ্ছি নভেম্বরের সাত তারিখ। এখানে দেখো এই এই বিষয়টা আমি খালি রাখতেছি, বিবরণ কিছু লিখবো না, কেননা আমি যাতে সহজে বুঝতে পারি সেই সহজ টেকনিকটা আমি দেখাচ্ছি কিভাবে আমি কন্টেন্টটির অঙ্কটা সমাধান করব। আমি এটা খালি রেখে আমি আমার কি ঘটেছে, ব্যাংকের থেকে নগদ টাকা, ব্যাংকের থেকে টাকা কমে গেছে। তাহলে ব্যাংকের থেকে টাকা কমে গিয়েছে যেহেতু আমার ব্যাংকের ঘরে ক্রেডিট দিকে টাকাটা বসাচ্ছি, তিন হাজার টাকা আমার ব্যাংক থেকে কমে গিয়েছে, ক্রেডিট দিকে বসিয়েছি। এই টাকাটা এসে কোথায় আসছে, ব্যবসায়ীর টাকাটা বেড়ে গেছে, তাহলে ব্যবসায়ীর নগদ টাকা বেড়ে গেছে। সেম তারিখ দিয়ে এখানেও বিবরণ আমি খালি রাখতেছি, নগদের টাকা বাড়াই দিচ্ছি। বাড়াই দিচ্ছি মানে কি, ডেবিট দিকে লিখতেছি মানে বাড়তেছে, আর ক্রেডিট দিকে লিখেছি মানে কমে গেছে। এখন লেখাটা কি লিখবো দেখো, এখানে আছে কোন ঘরে টাকাটা, ব্যাংকের ঘরে। আমি লেখা লিখবো উল্টোটা, অর্থাৎ নগদান হিসাব, নগদান হিসাব। এবং এখানে কোন ঘরে টাকাটা আছে, নগদের ঘরে। আমি লিখবো ব্যাংক হিসাব, লেখা উল্টোটা লিখবো। আশা করি কন্টেন্টের লেখাটা তোমরা বুঝতে পেরেছো। এবং খতিয়ান পৃষ্ঠার মধ্যে দুই দিকে আমি সি অথবা ক লিখে দিব, সি লিখলেও হবে, ক লিখলেও হবে। ওকে, এরপরে নভেম্বর দশ, প্রাপ্য বিলের অর্থ ব্যাংক কর্তৃক আদায়। আমি পাইতাম কারো কাছ থেকে টাকা, সে টাকাটা আমি এখন ব্যাংকের মাধ্যমে আদায় করেছি, তাহলে আমার ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে ডেবিট দিকে লিখবো দশ তারিখ। লেখাটা হচ্ছে বিবরণে কি লিখবো, প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল হিসাব কত টাকা, দু হাজার টাকা ব্যাংকের ঘরে। কেন ব্যাংকের ঘরে লেখা লিখতেছি টাকাটা, কারণ আমার এখানে বলে দিয়েছে ব্যাংকের ব্যাংক কর্তৃক আদায় করেছি। এরপরে আসতেছে নভেম্বর তেরো, সাইদের নিকট হতে পাওনা বাবদ চেক প্রাপ্তি আট হাজার টাকা। এই যে দেখো চেক, চেক কথা উল্লেখ আছে, ব্যাংক কথা উল্লেখ আছে, এই কথাগুলো উল্লেখ থাকলে তখনই আমরা টাকাটা ব্যাংকের ঘরে লিখবো। তাহলে সাহিদ, সাইদ থেকে টাকা পাইতাম আমি, তাহলে সাইদ আমার কি ছিল, দেনাদার। আমি এখানে বিবরণ, যেহেতু আমার কাছে টাকা আসছে, এই যে চেকের মাধ্যমে পেয়েছি, ব্যাংকের টাকা বাড়বে, তাহলে ডেবিট দিকে এখন আমি কি লিখবো, দেনাদারও লিখতে পারি, সাইদ হিসাবও লিখতে পারি। তো এখানে নাম আছে, আমি নামটা উল্লেখ করে দিই, সাইদ হিসাব। সাইদ হিসাব কত টাকা, আট হাজার টাকা ব্যাংকের ঘরে। তারপরে নভেম্বর বিশ তারিখ কি বলেছে, আসবাবপত্র ক্রয় বাবদ নগদ তিন হাজার টাকা ও দুই হাজার টাকা চেক প্রদান। প্রদান করেছে মানে কি, আমার কাছ থেকে নগদ টাকাও চলে গেছে, ব্যাংকের টাকাও চলে গেছে। তাহলে আমি ক্রেডিট দিকে চলে যাব। বিশ তারিখ লেখা কি লিখবো বিবরণে, আসবাবপত্র হিসাব।
আসবাবপত্র হিসাব। আমার নগদ টাকা গেছে তিন হাজার এবং চেকের মাধ্যমে অর্থাৎ ব্যাংক থেকে দিয়েছি দুই হাজার, টোটাল আমি পাঁচ হাজার টাকার আসবাবপত্র কিনেছি, এই যে আমি দিয়ে দিলাম। এরপরে নভেম্বর ছাব্বিশ মালিক কর্তৃক উত্তোলন। এই যে এখন কথা আসছে মালিক কর্তৃক উত্তোলন। মালিক যখন টাকা তুলে নিয়ে যায় এটা আমার ব্যবসায় আসে না, মালিককে নিয়ে চলে যায়। তাহলে মালিক কর্তৃক উত্তোলন মানে ব্যাংক অথবা চেক কথা উল্লেখ নেই, তাহলে বুঝতে হবে এটা নগদ টাকা তুলে নিয়ে গেছে। তাহলে নগদ টাকা তুলে নিয়ে গেলে আমার ব্যবসা থেকে নগদ টাকা কমে গেছে। তাহলে আমি এখানে কি লিখবো, ছাব্বিশ তারিখ উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব দিয়ে নগদের ঘরে টাকাটা বসিয়ে দিব এক হাজার পাঁচশত টাকা। এরপরে সর্বশেষ নভেম্বর তিরিশ ব্যাংক সুদ মঞ্জুর করলো পাঁচশো টাকা। ব্যাংক সুদ দিয়েছে, ব্যাংক সুদ মঞ্জুর করলে বুঝতে পারবো আমার ব্যাংকের টাকাটা বাড়ছে। আর যদি ব্যাংক সুদ ধার্য করে বলে তখন ব্যাংকের টাকাটা ব্যাংকে থেকে টাকা কেটে নিয়েছে। তাহলে এখন আমার ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে। তিরিশ তারিখ ব্যাংক সুদ হিসাব, ব্যাংক সুদ হিসাব পাঁচশত টাকা ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে। ওকে, এই ছিল আমাদের অঙ্ক। এখন আমরা হিসাব করব। আমি একটু হিসাবটা কমপ্লিট করার আগে বলে রাখি, এই অঙ্কটি হলো নবম দশম শ্রেণীর একটি কাজ, দুই ঘরা নগদান বই নার্গিস অ্যান্ড ব্রাদার্স হিসাব নিয়ে একটি অঙ্ক রয়েছে। হিসাব বিজ্ঞানের নগদান বই অষ্টম অধ্যায়ের মধ্যে একটি কাজ রয়েছে, সেই কাজটির সমাধান আমি করে এখানে দেখালাম। এখন আমরা হিসাবটা করে ফেলি। আমি এক ঘর নগদান বই যেভাবে হিসাব করেছি ঠিক এটিও এক লাইন লিখতে পারবো মতো করে দুই দিকে আমি টান দিয়ে দিব, উপরে এক লাইন লিখতে পারবো মতো করে আমি জায়গা রেখেছি, সমানভাবে টান দিয়ে দিয়েছি। এখানে আমি যোগ করে দেখবো আমার কোন দিকে টাকাটা বেশি, যেই দিকে আমার টাকা বেশি সেই দিকে আগে টাকা বসিয়ে ফেলবো। এখানে আমরা ডেবিট দিকে নগদের টাকাটা হিসাব করি, দেখো সাত হাজার যোগ তিন হাজার, তাহলে এখানে দাঁড়ালো দশ হাজার টাকা। এখন এখানে দেখি তিন হাজার এবং এক হাজার পাঁচশো, টোটাল চার হাজার পাঁচশো, তার মানে আমার ডেবিট টাকাটা বেশি। তাহলে আমরা ডেবিটের টাকা দুই দিকেই বসাই ফেলি, দশ হাজার টাকা বসিয়ে পড়লাম নগদের ঘরে দশ হাজার টাকা। কিন্তু এখানে বসানোর পর ক্লোজ করে দিই, কিন্তু একটা জিনিস খেয়াল করো, এইখানে কি আমার দশ হাজার রয়েছে? না, কত রয়েছে? চার হাজার পাঁচশো। তাহলে আমি দশ হাজার থেকে চার হাজার পাঁচশো বাদ দিয়ে ফেললাম, আর বাকি আছে পাঁচ হাজার পাঁচশো। যদি আমি এখানে পাঁচ হাজার পাঁচশো বসিয়ে দিই তাহলে আমার দশ হাজার হচ্ছে। এই পাঁচ হাজার পাঁচশোটার একটা নাম দিতে হবে না? হ্যাঁ দিতে হবে। কি নাম এটা? ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি, যার পূর্ণরূপ হচ্ছে ক্রেডিট ডাউন, অর্থাৎ নিচে নিত। তো তারিখ কি দিব? নভেম্বর তিরিশ তারিখ, অর্থাৎ যে মাসটা আমরা অঙ্ক করতেছি সেই মাসের সর্বশেষ তারিখ। তো নভেম্বরটা তিরিশ তারিখ, তাহলে সেটা হচ্ছে যে সর্বশেষ তারিখ তিরিশ। এরপর আমরা ব্যাংকের হিসাবটাও সেম ভাবে করব, কোন দিকে বেশি আমরা দেখব, এটা যোগ করি পাঁচ হাজার, ছয় হাজার, দু হাজার, আট হাজার এবং পাঁচশো। ডেবিট দিকে আসতেছে আমাদের একুশ হাজার পাঁচশো, আমরা ক্রেডিট দিকে দেখতে পাচ্ছি চার তিন সাত ন হাজার নয় হাজার, তাহলে ওখানে হচ্ছে একুশ হাজার পাঁচশো, তাহলে এখানেও ডেবিট দিকে বেশি একুশ হাজার পাঁচশো আমি দুনো দিকে বসিয়ে দিয়ে ক্লোজ করে দেব একুশ হাজার পাঁচশো। কিন্তু আমার এখানে কি একুশ হাজার পাঁচশো আছে? নেই। এখানে কত আছে? একুশ হাজার পাঁচশো থেকে আমি সাত নয় হাজার বাদ দিয়ে দিব, তাহলে নয় হাজার যখন বাদ দিয়ে ফেললাম বাকি থাকলো বারো হাজার পাঁচশো। সেই বারো হাজার পাঁচশোটার নাম ব্যালেন্স সিডি। এই ব্যালেন্স সিডিটা আমরা পরবর্তী মাসে ব্যালেন্স বিডি হিসাবে দেখিয়ে দিতে হবে। এখানে নভেম্বরের পরে ডিসেম্বর, যেখানে আমি ক্লোজ করেছি তার নিচে ডিসেম্বর এক তারিখ ব্যালেন্স বিডি হিসাবে দেখিয়ে দিতে হবে, যার বাংলা অর্থ হলো পূর্ণরূপ হলো ব্রড ডাউন এবং বাংলা অর্থ হলো উপর থেকে আনিত। এগুলো কিন্তু এমসিকিউতে আসে। পাঁচ হাজার পাঁচশত টাকা এবং বারো হাজার পাঁচশত টাকা। এ হলো আমার অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছ।